ব্ল্যাক কালারের এক্স নোয়া মাইক্রোবাস যারা চান তাদের জন্য আজকের 2009 মডেলের কম বাজেটের মধ্যে একটা এক্স নোয়া নিয়ে হাজির হয়েছি, যেটা এখানে এসআই গ্রেডের 2009 মডেল, 15 সালে রেজিস্ট্রেশন করা, 15 সিরিয়াল এবং এসআই হওয়ার কারণে এই গাড়িটাতে অনেকগুলো অপশন পাবেন যেগুলো এক্সট্রা থাকে এসআই গাড়িগুলোতে। ভিউয়ার্স, গাড়িটির সামনে হেডলাইটটা অরিজিনাল এবং সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, অরিজিনাল গ্লাসের যে বিটটি সেটি কিন্তু রয়েছে। গাড়িটির ভিতরটা দেখেন অ্যাশ কালার ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস কিন্তু অটো ডোরের অপশন রয়েছে এবং তার সাথে সাথে অটো মিরর, পুশ স্টার্টের অত্যাধুনিক অপশন এবং টু ডোর পাওয়ার, নাকামিচি ব্র্যান্ডের একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা রয়েছে এবং তার সাথে সাথে অপটিক্যাল মিটার, ড্যাশবোর্ডটা দেখেন অনেক বেশি ফ্রেশ রয়েছে, দরজার প্যাডগুলোও কিন্তু অনেক বেশি ফ্রেশ, সিলিংটাও অনেক বেশি fresh and neat and clean অবস্থায় রয়েছে। এসআই হওয়ার কারণে টু ডোর পাওয়ার কিন্তু মাস্ট বি থাকবে, তার ধারাবাহিকতা এই গাড়িটাতে কিন্তু টু ডোর পাওয়ারের অপশন রয়েছে। ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু বেস কালার একটি সিট কভার ইনস্টল করা রয়েছে এবং সেন্ট্রাল এসির ব্যবহার রয়েছে এবং প্রত্যেকটা পার্ট জেনুইন এবং অরিজিনাল জাপানিজ কন্ডিশনে রয়েছে। তার সাথে সাথে এখানেও কিন্তু জাপানিজ স্টিকারগুলো এখন পর্যন্ত রয়েছে। দরজাটি কিন্তু অনেক বেশি স্মুথ এবং তার সাথে সাথে দরজার সাথে একটি বডি কিটের ব্যবহার দেখছেন, যেটা এখানে এসআই গ্রেডের গাড়িগুলোতেই থেকে থাকে। আরও ফ্যাসিলিটি কি দেখেন, পিছনের যে টায়ারটি এটিতে কিন্তু ডিস্ক ব্রেকের ব্যবহার রয়েছে, যেটা কিনা চার চাকার ডিস্ক ব্রেক কিন্তু এসআই গ্রেডের গাড়িগুলোতে থাকে। তার সাথে সাথে আরও এক্সট্রা দেখেন যে ব্যাকলাইটটি, এটি কিন্তু এসআই গ্রেডের অরিজিনাল যে ব্যাকলাইট সেই ব্যাকলাইটটি রয়েছে। এসআইয়ের একটি মনোগ্রাম বা লোগো রয়েছে, টয়োটার একটি লোগো ব্যবহার করা হয়েছে। পিছনের নাম্বার প্লেটটি অক্ষত অবস্থায় রয়েছে, পিছনের গ্লাসটাও কিন্তু ইনটেক, গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। এবং আমি যদি ব্যাকডালার ভিতরটা আপনাদের একটু দেখাই, 90 লিটার ক্যাপসুল একটা সিলিন্ডার ইউজ করা রয়েছে, সিএনজি, অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন গাড়ির সাথে ব্যাকলাইট। ভিউয়ার্স, গাড়িটার ইঞ্জিন চেম্বারটা দেখেন অনেক বেশি fresh and neat and clean কন্ডিশনে রয়েছে এবং সামনের যে দুইটা হেডলাইট, দুইটা কিন্তু এখানে কয়টো কথাটা লেখা রয়েছে, কারণ অরিজিনাল হেডলাইট। এই ঠিক বাম সাইডেরটাও কিন্তু অরিজিনাল এবং ইঞ্জিন চেম্বারটা দেখেন অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যদি সরাসরি এই গাড়িটা দেখেন ইনশাআল্লাহ পছন্দ হবে। 2009-এর মডেল, 15 সালে রেজিস্ট্রেশন করা এই এসআই গ্রেডের ব্ল্যাক কালারের নোয়া গাড়িটির দাম কিন্তু আমরা চাচ্ছি 20,50,000 টাকা, দাম নিয়ে আলোচনা করা যাবে। আর তার সাথে সাথে এই গাড়িটির পেপারস রয়েছে আপ টু ডেট করা এবং সাথে সাথে এই গাড়িটা কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে দেখা মাত্র পছন্দ হবে। গাড়িটি দেখতে চাইলে অবশ্যই জিলানী মার্টের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটি কিন্তু 19 সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে। চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের গুগল ম্যাপের লোকেশন নিয়ে সরাসরি আমাদের শোরুমটিতে চলে আসতে পারবেন।